এক্কেবারে সহজ, একদম কম সময়ে তৈরি করা যায় এইভাবে বাসমতি চালের সাদা পোলাও, আর তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। কষা মাংস, আলুর দম, পনির সব কিছুর সাথেই দারুণ লাগে। তো এই রেসিপির জন্য এখানে আমি দু কাপ বাসমতি চাল নিয়েছি, মানে এখানে চারশো গ্রাম চাল আছে। চালটাকে দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়া হয়ে গেলে বেশ খানিকটা জল দিয়ে চালটাকে ভিজিয়ে এক ঘন্টা কিন্তু রেখে দেবো, তাহলে ভাতটাও বেশ ভালো ঝরঝরে হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। তো এক ঘন্টা পর চালটাকে একটা বড় ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এইভাবে করে একটু হাত দিয়ে পাতিয়ে দেবো, তাহলে চালের মধ্যে যেটুকু এক্সট্রা জল থাকবে সেটাও কিন্তু অনেকটাই ঝরে যাবে। তো এইবার দশ মিনিট পর রান্নাটা শুরু করছি। কড়াইয়ে দিয়ে দিলাম চার পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল, ওর মধ্যে দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর সাদা তেল মিশিয়েই রান্নাটা করছি। তারপর তেল ঘি গরম হয়ে গেলে বেশ কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজবার সময় কিন্তু একেবারেই লো ফ্লেমে ভাজবেন, না হলে পুড়ে যাবে। তো এগুলো তুলে নেওয়ার পর ওই তেল ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর এক চামচ গ্রেট করা আদা। এগুলোকেও লো ফ্লেমে নাড়াচাড়া করেই একটু ভেজে নিচ্ছি। আদা বাটার থেকে গ্রেট করা আদা দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম চালটা আর পরিমাণ মতো লবণটাও একবারে দিয়ে দিলাম। এইবার চালের মধ্যে যেটুকু জল আছে এটা কিন্তু নাড়াচাড়া করে একদমই শুকিয়ে ফেলতে হবে, মানে চালটাকে ভালো করেই ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন চালটা একদম ঝরঝরে হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো চালটাকে একদম ঝরঝরে করেই ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। যতটা চাল নিয়েছিলাম তার ডবলের থেকে একটু কম পরিমাণে গরম জল দিলাম, কেননা চালটা যেহেতু এক ঘন্টা ভেজানো ছিল সেই কারণে ডবল জল কিন্তু লাগবে না, ডবলের থেকে একটু কম জল দিয়েছি, অবশ্যই গরম জল। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিলাম, চার টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। যেহেতু রেসিপিটা একটু মিষ্টি মিষ্টিই হয় সেই কারণে চিনিটা একটু বেশিই লাগবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সাত আট মিনিট মতন প্রথম ফুটিয়ে নিচ্ছি। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চালটা সিদ্ধ হতে একটু বাকি আছে আর চালের মধ্যে এখনও কিন্তু একটু জলভাব রয়েছে, তো একটু নাড়াচাড়া করে উপর নিচ করে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্নাটা করেছিলাম। এখন দেখুন ভাত কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে পোলাওটা একেবারেই রেডি হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে তৈরিও হয়েছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে দেখাচ্ছি যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। তো যেমন ঝরঝরে হয়েছিল তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়েছিল। কষা মাংস, পনির কিংবা আলুর দমের সাথে খেয়ে দেখবেন এইভাবে বাসমতি চালের সাদা পোলাও খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।